আজ শিল্পপতি নয়ন চৌধুরীর মেয়ে আয়না চৌধুরীর আজ বিয়ে হয়েছে এক অতি সাধারণ একটা ছেলের সাথে, যে কিনা তারই বাবার অফিসে সামান্য একটা এমপ্লয়ি হিসেবে চাকরি করে। যদিও আয়না এই বিয়েতে রাজি ছিল না, কিন্তু সে তার বাবার জোরাজুরিতে বাধ্য হয়েই সে বিয়েটা করে নেয়। আর আয়নার যার সাথে বিয়ে হয়েছে তার নাম হচ্ছে আবির আহমেদ। আবির আয়নার বাবার অফিসে চাকরি নিয়েছে মাত্র কয়েক মাস হলো, কিন্তু এই কয়েক মাসে সে তার হার্ডওয়ার্ক এবং নিজের কাজের প্রতি সততার মাধ্যমে নয়ন চৌধুরীর মন এমনভাবে জয় করে নিয়েছে যে সে তার মেয়েকে আবিরের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সে হুট করেই আবিরের সাথে আয়নার বিয়েটাও দিয়ে দিলেন। আর এদিকে আয়না কিছুতেই এটা মানতে পারছে না যে তার হাজবেন্ড তারই বাবার কোম্পানির একজন সামান্য কর্মচারী। যদিও আবির এখন ম্যানেজার পদেই আছে, কিন্তু তাও ম্যানেজার হলেও সে তো আয়নার বাবার একজন কর্মচারী, তাই এটাই আয়না মানতে পারছে না। কিন্তু তবুও তাকে তার বাবার জেদের কাছে পরাজিত হয়ে বিয়েটা করতে হলো। আর আবির দেখতে শুনতে ভালোই এবং উচ্চশিক্ষিত একটা ছেলে, সেদিক থেকে আয়নাকে বিয়ে করতে কোনো প্রবলেম না থাকলেও প্রবলেমটা শুধু এখানেই যে আবির এবং আয়নার স্ট্যাটাস একদম ম্যাচ করে না। তাছাড়া আবির যে টাকা মাসিক ইনকাম করে তাতে আয়নার এক সপ্তাহের হাত খরচও হবে না। আর এদিকে আয়না ছোটবেলা থেকেই বিলাসবহুল জীবন লিড করে এসেছে, কিন্তু এখন থেকে তাকে অতি সাধারণভাবে জীবনযাপন করতে হবে। আয়নার বন্ধু বান্ধবীরাও হাসাহাসি করবে তাকে নিয়ে, যখন তারা শুনবে আয়না তারই বাবার অফিসের সামান্য একটা কর্মচারীকে বিয়ে করেছে। এদিকে আয়নার বাবা বলে দিয়েছে যে এখন থেকে আবির যেভাবে রাখবে তাকে সেভাবেই থাকতে হবে, অন্যান্য মেয়েদের মতোই তাকেও নিজের স্বামীর বাড়িতেই মানিয়ে গুছিয়ে থাকতে হবে। এবার তার স্বামীর বাড়ি যেমনই হোক না কেন, অন্যান্য মেয়েদের মতোই সেও এখন তার বাবার বাড়িতে একজন অতিথি মাত্র। যদিও তার বাবার সব সম্পত্তির মালিক হবে আয়না, কিন্তু নয়ন চৌধুরী সাফ সাফ বলে দিয়েছে তাকে তার সকল সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী আয়না হলেও সে সেগুলো মালিকানা সে কখনোই পাবে না, যদি না তার আবিরের সম্পর্ক মন থেকে মেনে নিতে পারে এবং তার আর আবিরের সাথে সম্পর্কটা সুন্দর স্বাভাবিকভাবে গড়ে তুলতে না পারে, তাহলে আয়নার সাথে তার বাবা কোনোই সম্পর্ক রাখবে না। আয়নার জন্য তার বাবার বাড়ির দরজা আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। এবার বাকিটা তার সিদ্ধান্ত, সে কি করবে। তো বন্ধুরা, অনেক তো শুনলাম আয়নার কথা, তাহলে এবার চলে আসি আবিরের কাছে। আবিরের মা বাবা কেউ নেই, আর নয়ন চৌধুরীর সাথে আবিরের দেখা হওয়া থেকে শুরু করে তার কোম্পানিতে চাকরি পাওয়া পর্যন্ত একটা লম্বা স্টোরি। একদিন নয়ন চৌধুরী চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরছিল। রাস্তায় হঠাৎ করে তার গাড়ির সামনে এসে পড়ে একটা ছেলে, আর সেই ছেলেটাই ছিল আবির। সেদিন আবিরকে ৫-৬ জন গুন্ডা মিলে মেরে রাস্তার মাঝখানে এনে দিয়ে পালিয়ে যায়, আর আবির গিয়ে পড়ে নয়ন চৌধুরীর গাড়ির সামনে।
আর তখন আবিরের অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল, তাই নয়ন চৌধুরী দ্রুত তাকে সেখান থেকে একটা হসপিটালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে আবির জ্ঞান হারিয়ে ফেলে। তারপর হসপিটালে ট্রিটমেন্টের পর আবিরের জ্ঞান ফিরলে নয়ন চৌধুরী তার সাথে কথা বলে জানতে পারে যে আবিরের মা বাবা কেউ নেই এবং সে কাজের খোঁজে ঢাকা এসেছিল, কিন্তু পথে কিছু লোক তার ব্যাগপত্র সব ছিনিয়ে নেয়। আর তখন সে সেই লোকগুলো তাকে ধাওয়া করতে থাকে এবং এক পর্যায়ে লোকগুলো আবিরকে ধরেও ফেলে। তারপর তাদের সাথে কিছুক্ষণ হাতাহাতির মধ্যে এক পর্যায়ে ওই লোকগুলোর মধ্য থেকে একজন আবিরের মাথার পিছন থেকে কিছু একটা দিয়ে আঘাত করে বসে। তারপর তাকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেয় এবং সে গিয়ে পড়ে একটা গাড়ির সামনে। আর এই হলো ঘটনা। তারপর নয়ন চৌধুরী সবকিছু জানার পর আবিরকে তার সাথে নিয়ে আসে আর নিজের অফিসের একটা সাধারণ পোস্টে তাকে প্রথম চাকরি দেয়। তারপর আবির আস্তে আস্তে নিজের যোগ্যতার বলে অফিসের ম্যানেজার পদ অর্জন করে নেয়। তো যাই হোক, আয়না বর্তমানে আবিরের ফ্ল্যাটেই আছে। আর এই ফ্ল্যাট অবশ্যই আয়নার বাবাই অফিস থেকে তাকে দিয়েছে এবং আয়না এখন আবিরের বেডে হাঁটুতে মুখ গুজে বসে আছে। আর আবির আয়নাকে বেডরুমে বসিয়ে রেখে কিচেনে গিয়েছে চা করতে, কারণ আবির আজ আয়নার সাথে সারা রাত জেগে গল্প করবে এটা ভেবে রেখেছে। তাই সে চা করে নিয়ে যাবে যেন আয়নার রাত জাগতে কোনো প্রবলেম না হয়। আসলে সে এখনো জানে না যে আয়না এই বিয়েতে রাজি ছিল না এবং তাকে বাধ্য করা হয়েছে আবিরকে বিয়ে করতে। তাই সে মনের আনন্দে চা বানাচ্ছে তার বউয়ের জন্য। আর আবির আয়নাকে প্রথম দেখেছিল একটা ছবিতে। অবশ্য নয়ন চৌধুরী ছবিটা দিয়েছিল আবিরকে দেখার জন্য, আয়নাকে তার পছন্দ হয় কিনা। আর আবির সেই ছবিতে দেখেই আয়নাকে পছন্দ করে ফেলে এবং আস্তে আস্তে ভালোবেসে ফেলে। এখন ওইদিকে আয়না রেগে ক্ষোভে রুমে বসে বসে চোখের জল ফেলছে আর মনে মনে আবিরকে 101টা গালি দিচ্ছে। তার কিছুক্ষণ পর আবিরের ঘরে এলো চায়ের ট্রেটা হাতে নিয়ে। আর আয়না আবিরের উপস্থিতি টের পেয়ে মাথা তুলে তাকালো, কিন্তু আবির আয়নার চেহারার দিকে তাকাতেই বুকটা ধুক করে উঠল, কারণ তার কান্নাকাটির কারণে চোখ মুখ একদম ফুলে গিয়েছে। তাই আবির দ্রুত চায়ের ট্রেটা বেডের সাইডের টেবিলে রেখে আয়নার পাশে এসে বসে দুই গালে হাত রেখে অস্থির হয়ে বলল,
কি হয়েছে তোমার? তোমার চোখে মুখের এই অবস্থা কেন? শরীর কি খারাপ করছে? তুমি কান্না করছিলে কেন?
আবিরকে দেখে আয়না চোখ মুখ শক্ত করে তার হাত ঝাড়া মেরে সরিয়ে দিয়ে রাগী গলায় বলল,
Don't touch me. আপনি কোন সাহসে আমায় টাচ করলেন? আপনার কোনো অধিকার নেই আমাকে টাচ করার। আর জিজ্ঞেস করছিলেন না আমি কেন কাঁদছিলাম? যদি বলি আপনার কারণেই আমি কাঁদছিলাম, আপনি আমার কান্নার একমাত্র কারণ। কি করবেন আপনি? পারবেন? পারবেন আমার কান্নার কারণ দূর করতে?
আমি তোমার কান্নার কারণ মানে কি করেছি আমি? আমি কি কোনোভাবে তোমাকে হার্ট করেছি? প্লিজ বলো আমায়। আমি যথাসাধ্য চেষ্টা করব নিজের ভুলগুলোকে শোধরে নিয়ে তোমার কষ্ট দূর করে দেওয়ার।
তাই আপনি পারবেন নিজের ভুল শুধরাতে আর আমার কষ্ট দূর করতে? পারবেন না, কারণ আমার যে ক্ষতিটা আপনি করে ফেলেছেন সেটা আর কোনোভাবেই পূরণ করতে আপনি পারবেন না।
কিন্তু আমি কি করেছি সেটা তো বলো। আমি কি ক্ষতি করেছি তোমার?
বুঝতে পারছেন না কি ক্ষতি করেছেন? আমার বাবার কোম্পানির একজন সামান্য কর্মচারী হয়ে আমায় বিয়ে করে ফেলেছেন, আর এখন বলছেন আমার কি ক্ষতি করেছেন? হ্যাঁ, মানলাম আমার বাবা আপনার কাজ দেখে খুশি হয়েছিলেন, কিন্তু আপনার বিয়েটা করার আগে একবারও মনে পড়লো না আপনার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাসের মধ্যে কতটা ব্যবধান? অবশ্য ভাববেনই বা কেন, আপনি তো এইসব নিজেই সব কিছু প্ল্যান করে করেছেন, তাই না? আগে আমার বাবাকে ফুসলিয়ে বোকা বানিয়ে তার কোম্পানিতে চাকরি নিয়েছেন, আর তারপর তাকে এমন জাদু করেছেন যে সে তার নিজের একমাত্র মেয়েকে তারই কোম্পানির একজন সামান্য কর্মচারীর হাতে তুলে দিল। আর আপনি তো এই সব কিছুই টাকার জন্য করেছেন, তাই না? আমাকে বিয়ে করে আমার বাবার সব সম্পত্তি আত্মসাৎ করার ছক এঁকেছেন আপনি। আর এই ব্যাপারটা আমার সহজ সরল বাবা বুঝতে না পারলেও আমি কিন্তু ঠিকই বুঝে গেছি। কিন্তু আফসোস, আমি সবকিছু জেনে বুঝেও আপনাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। কিন্তু একটা কথা ভালো করে জেনে রাখুন মিস্টার আবির, আপনার এই বিয়ে পর্যন্ত সব প্ল্যান সফল হলেও আমার বাবার সম্পত্তি আত্মসাতের প্ল্যানে আমি কিছুতেই আপনাকে সফল হতে দেব না। Mind it.
আয়নার কথা শুনে আবির বাকরুদ্ধ হয়ে তার দিকে তাকিয়ে রইল। সে ভাবতেও পারেনি তাকে এই ধরনের কথা শুনতে হবে আয়নার কাছ থেকে। তাকে নিয়ে আয়নার মনে যে এত নিচু ধরনের চিন্তাভাবনা বাসা বেঁধে আছে তা ভাবতেও পারেনি। কিন্তু তবুও সবকিছু জানার পরও আবির নিজেকে সামলে নিয়ে শান্ত গলায় বলল,
আমাকে তুমি ভুল বুঝছো আয়না। আমি এরকম কোনো প্ল্যান করা তো দূরের কথা, এমন দুঃস্বপ্নেও ভাবিনি। আমাকে বিশ্বাস করতে পারো তুমি। আমি মানছি আমি তোমার যোগ্য নয়, কিন্তু আমি লোভীও নয়। আর আমি তোমাকে ভালোবেসে এই বিয়েটা করেছি, না তো তোমার বাবার সম্পত্তি পাওয়ার লোভে। তাছাড়া তোমার বাবাই আমাকে প্রথম তোমার সাথে আমার বিয়ে করার ইচ্ছে পোষণ করেছিলেন এবং তিনি আমাকে এই প্রস্তাব দিয়েছিলেন যেন আমি তোমাকে বিয়ে করে নিই। আর আমি এমনিতেও ওনার কাছে অনেক ঋণী, কারণ তিনি আমাকে অনেক সাহায্য করেছেন। আমার মতো রাস্তার একটা বেকার ছেলেকে তিনি এই পর্যায়ে নিয়ে এসেছেন। আর তিনি যখন তার একমাত্র মেয়েকে তার সামান্য কর্মচারীর হাতে তুলে দিতে চেয়েছিলেন এবং তোমার ছবি আমাকে দেখিয়েছিলেন, তখন বিশ্বাস করো আমার তোমাকে দেখেই ভালো লেগে গেলেও আমি ওনাকে বলেছিলাম যে আমি তোমার যোগ্য নই, ওনার মেয়ের জামাই হওয়ার কোনো যোগ্যতাই আমার মধ্যে নেই। কিন্তু তখন তিনি আমাকে বলেছিলেন,
আমার তোমাকে আমার মেয়ের জামাই হিসাবে চাই এবং আমার বিশ্বাস তুমি আমার মেয়ের যোগ্য স্বামী হয়ে উঠবে। হয়তো আমি আমার মেয়েকে অনেক বড়লোক ছেলের সাথে বিয়ে দিতে পারবো, কিন্তু সে যদি অনিষ্ট না হয় তাহলে সে বড়লোকই দিয়ে কী হবে বলো তো?
তারপর তিনি আরও নানানভাবে আমাকে বোঝান এবং অবশেষে ওনার রিকোয়েস্ট ফেলতে না পেরে আমিও বিয়েতে রাজি হয়ে যাই।
ও, তার মানে আপনি এখন বলতে চাইছেন যে আপনি আমাকে বিয়ে করে আমার বাবাকে আর আমাকে দয়া করেছেন?
আরে না না, আমি এরকম কিছু মিন করিনি, বিশ্বাস করো। আমি জাস্ট এটাই বলতে চেয়েছিলাম যে আমি বিয়ের আগে যদি কোনোভাবে জানতে পারতাম যে তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাহলে আমি যে করেই হোক তোমার বাবাকে বুঝিয়ে বিয়েটা ক্যান্সেল করে দিতাম। প্রয়োজন হলে ওনার দেওয়া চাকরিটাই আমি ছেড়ে দিতাম, কিন্তু তবুও তোমার চোখের জলের কারণ আমি হতাম না, বিশ্বাস করো।
কিন্তু এখন আর এসব বলে লাভ কি? বিয়ের আগে তো একবারও জানতে চাননি আমি আপনাকে বিয়ে করতে চাই কি না।
সেটাই হয়েছে আমার সবথেকে বড় ভুল। কিন্তু আমি তো বিয়ে করার আগেও তোমার সাথে দেখা করার সুযোগই পাইনি, কারণ হুট করেই তোমার বাবা আমাকে এসে বললেন যে তোমাকে নাকি বিয়ে করতে হবে, আর তাই এর মধ্যেই তোমার সাথে আমার সরাসরি দেখা করার কোনো সুযোগই হয়নি। তবে আমি তোমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি এই বিয়েতে রাজি কি না। তখন উনি আমাকে বলেছিলেন তুমি ওনার কোনো কথাই অমান্য করো না, আর তোমারও নাকি এই বিয়েতে মত আছে। তাই তো আমি এসব নিয়ে আর বেশি ভাবিনি। কিন্তু আমি কি জানতাম বলো যে তোমার বাবা তোমাকে জোর করে আমার সাথে বিয়ে দিচ্ছে?
কিন্তু এখন আমি কি করব? আমি তো আপনাকে কিছুতে মেনে নিতে পারবো না, আবার বাড়িতেও ফিরে যেতে পারবো না, কারণ বাবা বলে দিয়েছে আমি যদি না আপনার সাথে মানিয়ে গুছিয়ে থাকতে পারি তাহলে আমার সাথে বাবা কোনো সম্পর্ক রাখবে না। আবার আমি আপনার সাথে থাকলে আমার বন্ধু বান্ধবীদের কাছে মুখ দেখাতে পারবো না। তারা কি ভাববে বলুন তো? কোটিপতি বাবার একমাত্র মেয়ে কিনা বিয়ে করেছে তাদেরই কোম্পানির একজন সামান্য ম্যানেজারকে। ওদের সামনে আমার কোনো ইমেজ থাকবে বলুন তো? যেখানে ওদের হাজবেন্ডরা এক একজন কত বড় বড় বিজনেসম্যান, ডাক্তার, ইঞ্জিনিয়ার।
আয়নার এমন কথায় আবিরের মন আরও বেশি খারাপ হয়ে গেল এবার। তার জন্য তার বউ কারো কাছে ছোট হোক বা অসম্মানিত হোক সেটা সে কখনোই চায় না। কিন্তু সে এখন করবেটাই বা কি? তার হাতে তো এখন কিছুই করার নেই। তাছাড়া বিয়েটা যখন হয়ে গিয়েছে তখন তো সেটা অস্বীকারও করা যাবে না, লুকিয়ে রাখাটা কোনোভাবে সম্ভব না। তারপর আবির ভাঙা হৃদয় নিয়ে অপরাধী চোখে আয়নার দিকে তাকিয়ে বলল,
দেখো, বিয়েটা যখন হয়ে গিয়েছে আমাদের তখন কি আর করার আছে। তবে আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কখনোই জোর করব না আমাকে স্বামী হিসেবে মেনে নেওয়ার জন্য, আর নিজেও কখনো তোমার উপর স্বামীর অধিকার খাটাবো না, এবং তোমার কোনো বন্ধুবান্ধবকেও আমাদের বিয়ের ব্যাপারে জানানোর কোনো প্রয়োজন নেই। তুমি চাইলেই আমাদের বিয়ের ব্যাপারটা হাইড করে রাখতে পারো, আর আমিও কখনো কারোর সাথে আমাদের বিয়ে নিয়ে কোনো কথা বলবো না। আর তোমার বাবা মাও জানবে না যে আমাদের মধ্যে কী চলছে। ওরা জানবে আমাদের মধ্যে সব কিছুই ঠিকঠাক আছে, তাই তোমার বাবার সাথেও তোমার সম্পর্ক নষ্ট হওয়ার ভয় থাকবে না।
আর তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো, কথা দিচ্ছি আমার দ্বারা কোনো ক্ষতি হবে না তোমার। স্বামী হিসেবে না হোক, তোমার বাবার অফিসের একজন কর্মচারী হিসেবেই না হয় এখন থেকে তোমার সব দায়িত্ব পালন করব। তাছাড়া তোমার বাবার কর্মচারী মানে তো তোমার কর্মচারী, তাই না? আর এই ফ্ল্যাটটাও তো তোমার বাবারই দেওয়া, তাই নিজের বাবার বাড়িতে তুমি যেভাবে থাকতে এতদিন, এখানেও ঠিক সেভাবেই থেকো। আর তুমি এই রুমেই থেকো, আর আমি না হয় এখন থেকে পাশের রুমে থাকবো। কিন্তু তবুও যদি আমার সাথে একই ছাদের নিচে থাকতে তোমার আনকমফোর্টেবল ফিল হয় তাহলে বলো, আমি আমার থাকার জন্য অন্য কোথাও ব্যবস্থা করে নেব। তবে চিন্তা করো না, তোমার সব দায়িত্ব আমারই থাকবে। তোমার সব প্রয়োজনীয় জিনিসপত্র তোমার চাওয়ার আগেই পেয়ে যাবে তুমি। আর এইসব বিষয়ে আমাদের ভিতরেই থাকবে, বাইরের কেউ জানতে পারবে না, তাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো। আর হ্যাঁ, আর একটা কথা, রাতে যদি কিছু লাগে তাহলে আমাকে বলো। তাছাড়া তোমার পোশাক আশাক সব আলমারিতে রাখা আছে, আর আলমারির চাবিটা বালিশের নিচে আছে। আর হ্যাঁ, তোমাকে তুমি করে বলার জন্য সরি, বাট আপনি করে বলাটাও সম্ভব নয়, কারণ আপনি বলতে বলতে যদি কখনো তোমার বাবার সামনে ভুল করে আপনি করে বলে ফেলি, তাহলে উনি আমাদের সম্পর্ক নিয়ে সন্দেহ করতে পারেন। তো যাই হোক, আমি পাশের রুমে যাচ্ছি, তুমি শুয়ে পড়ো। Good night.
আবির ধরা গলায় কথাগুলো বলেই রুম থেকে বেরিয়ে চলে গেল পাশের রুমে। এদিকে আবিরের ওইভাবে কথাগুলো বলতে আয়নার কিছুটা খারাপ লাগলেও সে তাতে কোনো গুরুত্ব না দিয়ে উঠে গিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিয়ে বিছানায় এসে শুয়ে পড়ল। আর তার পরের দিন সকালে আবিরের মনটা খারাপ হয়ে থাকলেও তবুও সে ঠোঁটের কোণে কৃত্রিম হাসি ফুটিয়ে আয়নাকে বলল,
কেউ দেখে নিলে না হয় ড্রাইভার কিংবা নতুন বডিগার্ড বলে পরিচয় দিয়ে দিও। আফটার অল গাড়িটাও কিন্তু তোমার বাবার অফিস থেকেই পাওয়া।
আয়না আবিরের কথাটা শুনে আর কিছু না বলে বারান্দার দিকে চলে যেতে লাগলো। আবির পিছন থেকে ডেকে বলল,
আমি কি ওয়েট করব?
আয়না আবিরের কথা শুনে পিছনে না ফিরেই বলল,
সেটা আপনার ইচ্ছে।
এই কথাটা বলেই আয়না চলে গেল বারান্দায়। আর আবির কিছুক্ষণ দরজার বাইরে স্থির হয়ে দাঁড়িয়ে থেকে একটা দীর্ঘ শ্বাস ছেড়ে চলে গেল পাশের রুমে। আর রুমে গিয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে আবির ডাইনিং রুমে এসে দেখে আয়না এখনও ডাইনিং রুমে আসেনি। তাই আবির কিছুক্ষণ ডাইনিং রুমে বসে ওয়েট করতে লাগলো আয়নার জন্য। তারপর আবির কিছুক্ষণ অপেক্ষা করতে আয়না এসে হাজির হলো ডাইনিং টেবিলে। আর সে একেবারে রেডি হয়ে ব্যাগপত্র নিয়েই এসেছে। কিন্তু সে এসেই আবিরকে কিছু না বলে চুপচাপ আবিরের থেকে দুই চেয়ার ডিস্টেন্স রেখে মাঝখানের একটা চেয়ারে তার নিজের ব্যাগটা রেখে বসে পড়ল। আর এটা দেখে আবির আয়নার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা দীর্ঘ শ্বাস ছেড়ে খাবারগুলো আয়নার দিকে এগিয়ে দিয়ে বসা থেকে উঠে পড়ল। তারপর সে চেয়ারের মাথা থেকে নিজের ব্লেজারটা হাতে নিয়ে আয়নাকে উদ্দেশ্য করে বলল,
আমি গাড়িতে ওয়েট করছি, তুমি নাস্তা সেরে চলে এসো। আর এই নাও ফ্লাইটের চাবি, আসার সময় মেন দরজা লক করে এসো।
আবিরের কথাতে আয়না উত্তর দেওয়া তো দূরে থাক, সে আবিরের দিকে চোখ তুলেও তাকাল না। শুধু আবিরের দেয়া চাবিটার দিকে একবার তাকিয়ে অতঃপর সে চুপচাপ নিজের প্লেটে খাবার নিতে লাগলো এবং আয়নার এমন আচরণ করছে যেন এখানে সে ছাড়া দ্বিতীয় অন্য কেউ নেই।
তারপর আবির আবার একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বেরিয়ে আসলো ফ্ল্যাট থেকে। আর আবির ভেবেছিল যতই তার প্রতি আয়নার রাগ থাকুক না কেন, অন্তত ভদ্রতার খাতিরে হলেও আয়না তাকে জিজ্ঞেস করবে যে সে খেয়েছে কিনা। কিন্তু তা তো হলোই না। উল্টো আয়নার আচরণে মনে হলো যেন আবির কোনো মানুষই না তার কাছে। আর যতই আয়না আবিরকে অপছন্দ করুক বা স্বামী হিসাবে না মানুক, কিন্তু আবির তো তাকে নিজের স্ত্রী মানে। আর তাই সে আয়নার থেকে অন্য কিছু অ্যাকসেপ্ট না করলেও যেহেতু তার একই বাড়িতে আছে, তাই অন্তত একটা মানুষ হিসেবে তো আয়না একটু জিজ্ঞেস করতেই পারতো যে আপনি খেয়েছেন কিনা বা আপনি খাবেন না। কিন্তু আবিরের এইটুকু আশা করাও বৃথা হলো। তাই সে মনের ভেতরে আয়নার প্রতি এক টুকরো অভিমানের মেঘ জমিয়ে নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে সোজা গাড়িতে গিয়ে বসল। আর ওইদিকে আবির ডাইনিং রুম থেকে বেরিয়ে যেতেই আয়না চোখ তুলে দরজার দিকে তাকায় এবং তার মনে কিছুটা খারাপ লাগা কাজ করে, কারণ আবিরের প্রতি নিজের এইসব আচরণের জন্য। কিন্তু তার কেন এমন লাগছে সে নিজেও তা বুঝতে পারল না। আর আয়না জানেই না যে আবির নাস্তা করে বেরিয়েছে কিনা, তাই তারও তেমন কিছু একটা নাস্তা করতে ইচ্ছে করছে না। তাই সে কোনো রকমে দুইটা পাউরুটির পিস খেয়ে এবং এক গ্লাস পানি পান করে ফ্ল্যাটের চাবিটা নিয়ে সাইড ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে পড়ে ফ্ল্যাট থেকে। তারপর সে ফ্ল্যাটের মেইন দরজা লক করে লিফট দিয়ে নিচে নেমে এসে দেখে সামনে আবির গাড়িতে বসে আছে। তারপর আয়না গাড়ির কাছে গিয়ে আবিরকে কিছু না বলেই চুপচাপ পিছনের দরজা খুলে সিটে বসে পড়ে। আর এদিকে আবির মনে মনে একটা তাচ্ছিলের হাসি দিয়ে লুকিং গ্লাসের মধ্যে দিয়ে আয়নার দিকে তাকিয়ে বলল,
তো ম্যাডাম, আপনি কোথায় যাবেন?
আয়না আবিরের কথা শুনে বুঝতে পারল যে সে তার সাথে টিটকারি করে কথা বলছে, কিন্তু তবুও আয়না নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বাইরের দিকে তাকিয়ে বলল,
আরবি ফ্যাশন ইউনিভার্সের সামনে চলুন।
আরবি ফ্যাশন ইউনিভার্স নামটা শুনেই আবিরের কাশি উঠে গেল। তারপর সে নিজেকে কোনো রকমে সামলে নিয়ে বলে উঠল,
আচ্ছা ম্যাডাম, হঠাৎ করে সেখানে যেতে চাইছেন কেন? না মানে বলছি যে সেখানে কি তোমার পরিচিত কেউ আছে, কিংবা তোমার পরিচিত কারোর কোম্পানি নাকি এটা?
আবিরের প্রশ্নে আয়না কিছুটা বিরক্ত হলো, তবুও সে ভুরু কুঁচকে বলল,
না, ওটা আমার পরিচিত কারো কোম্পানি নয়, কিন্তু ওইখানে আমার এক বান্ধবী জব করে। আর ও কিছুদিন আগে বলেছিল যে ওদের কোম্পানিতে কিছু ফ্যাশন ডিজাইনার নেবে এবং আজ সেখানে তার ইন্টারভিউ নেওয়া হবে। আর আমি তো ফ্যাশন ডিজাইনিং নিয়েই পড়েছি, তাই আমি ওই চাকরিটার জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং আজ সেখানে ইন্টারভিউ দিতেই আমি যাচ্ছি। কিন্তু আপনি আমাকে এত প্রশ্ন করছেন কেন?
না, কিছু না।
ওকে ওকে, প্লিজ তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দিন, নয়তো আমার আবার লেট হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই তো স্টার্ট দিচ্ছি। কিন্তু বলছিলাম যে তুমি এত বড় একটা কোম্পানির মালিকের মেয়ে হয়ে অন্য একটা কোম্পানিতে চাকরি করবে, আর এতে করে তোমার ইমেজ নষ্ট হবে না?
আপনার কি মনে হয় এখনো আমার ইমেজ আছে? যার বাবা তার মেয়েকে নিজেরই অফিসের একটা সামান্য ম্যানেজারের সাথে বিয়ে দিয়ে দেয়, তার কি আর কোনো ইমেজ থাকে? যার বাবা মেয়েকে জোর করে বিয়ে দিয়ে বলে আজ থেকে তুমি এবাড়ির একজন অতিথি মাত্র, সেখানে কোটিপতির মেয়ে হওয়া তো জাস্ট নামেই মাত্র, তাই না? আর তার চেয়ে বড় কথা হলো, আমি এখন কারো দয়া নিয়ে বাঁচতে চাই না, বাবার আর না আপনার। তাই এখন থেকে আমি নিজেই চাকরি করব এবং নিজের ব্যবস্থা নিজেই করব। আর কারোর উপর ডিপেন্ড করে থাকতে চাই না আমি। যদি এই সিদ্ধান্তটা আরও আগে নিতে পারতাম, তাহলে আজ আমার বাবা আমার সাথে এত বড় একটা জুলুম কখনোই করতে পারতো না।
আয়নার কথা শুনে আবির আর কথা না বাড়িয়ে দ্রুত গাড়ি স্টার্ট দিল এবং ড্রাইভ করতে করতে সে মনে মনে বলতে লাগলো,
এই কাজ সেরেছে, এবার তো দেখছি নির্ঘাত কেস খেয়ে যাব। তাই এখন থেকে সাবধানে থাকতে হবে। আর সাবধানের মার নেই আবির, সো বি কেয়ারফুল।
তারপর অফিসের ভিতরে এসে আয়না ইন্টারভিউয়ের জন্য অপেক্ষা করছে এবং আরও অনেকেই এসেছে ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু এদিকে অফিসের বস এখনও এসে পৌঁছায়নি। তারপর তারা কিছুক্ষণ ওয়েট করার পর রিসেপশন থেকে একটি মেয়ে এসে তাদেরকে বলল,
সরি আপনাদের এতক্ষণ ওয়েট করিয়ে রাখার জন্য। আসলে হঠাৎ করে বস ফোন করে জানালেন আজ তিনি আসতে পারবেন না, কারণ তিনি একটা জরুরি কাজে আটকে পড়েছেন। তাই ইন্টারভিউ নেওয়ার দায়িত্ব তিনি ম্যানেজার আমান এবং আরও সিনিয়র দুজন ফ্যাশন ডিজাইনারকে দিয়েছেন। আর এই ব্যাপারটা সম্পর্কে সবাইকে অবগত করতে গিয়ে একটু সময় লেগে গেল এবং তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্লিজ কষ্ট করে আর কিছুক্ষণ অপেক্ষা করুন।
It's okay ma'am, no problem.
তারপর মেয়েটা সবার উদ্দেশ্যে মিষ্টি হেসে চলে গেল নিজের জায়গায়। আর আজ আয়নার ইন্টারভিউ বেশ ভালোই হয়েছে। ইন্টারভিউ শেষে আয়নাকে বলে দেওয়া হয়েছে যে তাদের ইন্টারভিউর রেজাল্ট দু একদিনের মধ্যেই দেয়া হবে এবং বস যদি তাদের ডিজাইনগুলো পছন্দ করে তাহলে তারা সাথে সাথে এই চাকরিতে জয়েন করতে পারবে। আর আয়নার নিজের মনেও কনফিডেন্স আছে যে সে এই চাকরিটা পাবেই, তাই খুশি মনে ফ্ল্যাটে ফিরে গেল সে। তারপর সারাদিন বাড়িতে থেকে আয়না কয়েকটা বই পড়ে নিল, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে কাটিয়ে দিল আয়না। আর এদিকে আবির অফিসে যাওয়ার আগেই আয়নার জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করে রেখে গেছিল। আর অন্যদিকে বাড়িতে বাবা মায়ের সাথে রাগ করে কথা বলা বন্ধ রেখেছে আয়না। ওর বাবা মা কয়েকবার ফোন দিলেও রিসিভ করেনি আয়না। তাই রাতে আবির তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এসে দেখে আয়না ঘরের দরজা ভিতর থেকে লক করা। সে কিছুটা ইতস্ত করেও আয়নার ঘরের দরজায় নক করল। দুইবার নকের পর ভিতর থেকে আয়না বলে উঠল,
কে?
আমি রাতের জন্য খাবার নিয়ে এসেছি, এসে খেয়ে নাও। আর আমি রুমে যাচ্ছি, খাবারগুলো ডাইনিং টেবিলে রাখা আছে।
তারপর আবির কথাগুলো বলেই নিজের রুমে চলে গেল। আর তখন আবিরের কথা শুনে আয়না হাতের বইটা বিছানায় রেখে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো এবং ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজের চুলগুলো ঠিক করে দরজা খুলে ডাইনিং রুমে চলে গেল। তারপর সে দেখলো টেবিলের উপর দুইটা বিরিয়ানির প্যাকেট রাখা আছে। তাই আয়না একটা প্যাকেট খুলে নিজের জন্য কিছু বিরিয়ানি এবং সামান্য মাংসের টুকরা নিয়ে নিজের রুমে চলে গেল। আর ওইদিকে আবির ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এসে দেখে আয়না নেই আর একটা বিরিয়ানির প্যাকেট খোলা আছে। সে বুঝতে পারলো যে আয়না খাবার নিয়ে হয়তো নিজের রুমে চলে গিয়েছে। তাই সে একটা দীর্ঘ শ্বাস ছেড়ে চেয়ারটা নিয়ে বসে পড়ল বিরিয়ানির প্যাকেট নিয়ে। তারপর রাতে আবিরের সাথে বা আয়নার সাথে দেখা বা কথা।